আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমি প্রথম অধ্যায়ের পাঠ 6 থেকে 7 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে তোমরা মনোযোগ দিয়ে পাঠগুলো শুনবে, পড়বে এবং পরীক্ষার প্রস্তুতি হিসেবে পুরো পড়াটাই খাতায় লিখবে এবং সেইটা ছবি তুলে আমার ইনবক্সে পাঠাবে। কুফর আরবি শব্দ, এর আবিধানিক অর্থ অস্বীকার করা, অবিশ্বাস করা, ঢেকে রাখা, গোপন করা, অকৃতজ্ঞতা প্রকাশ করা। ইসলামের পরিভাষায় আল্লাহ তাআলার মনোনীত দ্বীন ইসলামের মৌলিক বিষয়গুলোর কোনো একটির প্রতি অবিশ্বাস করাকে কুফর বলা হয়। ঈমান শব্দের অর্থ বিশ্বাস আর কুফর হলো অবিশ্বাস। তাহলে ঈমানের বিপরীত হলো কুফর। ইসলামের মৌলিক বিষয়গুলো বিশ্বাসের নামই হলো ঈমান, আর এগুলো অবিশ্বাস করাই হলো কুফর। যে ব্যক্তি কুফরে লিপ্ত হয় তাকে কাফির বলে। কোনো ব্যক্তি যদি ইসলামের কোনো মৌলিক বিষয় অবিশ্বাস করে তখন তাকে আমরা কাফির বলব। কাফির শব্দের অর্থ অবিশ্বাসী, অস্বীকারী। শিক্ষার্থীরা, পূর্ববর্তী ক্লাসগুলোতে তোমরা অবশ্যই যদি একটু খেয়াল করো, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ইসলামের যে মৌলিক বিষয়গুলো আছে সাতটা, আমানতু বিল্লাহ আল্লাহ তাআলার উপর বিশ্বাস, মালাইকা ফেরেশতাগুলোর উপর বিশ্বাস, কুতুবিহি কিতাব, রসুলিহি রসুল, ওয়াল ইয়াউমিল আখির আখিরাত দিবসের উপর বিশ্বাস, ওয়াল কদরি খায়রিহি অশাররিহি ভালো মন্দ যা হয় সেটার উপর, অশাররিহি মিনাল্লাহি তাআলা তাকদীরের উপর, ওয়াল বাসি বাদাল মাউত মৃত্যুর পর পুনরুত্থানের উপর। মানুষ নানাভাবে কাফির হতে পারে। আল্লাহ তাআলা নাই, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না এমন ব্যক্তি কাফির হবে। আমরা যদি বলি আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা না, আল্লাহ তাআলা আমাদের মালিক না, আল্লাহ তাআলা আমাদের খালিক না, আল্লাহ তাআলা জব্বার না, তাহলে সে কাফির হবে। ইসলামে যে মৌলিক পাঁচটি স্তম্ভ আছে, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো যে কোনো একটা ইবাদতকে অস্বীকার করলে সে কাফির হয়ে যাবে। হালাল জিনিসকে হারাম মনে করলে, যেমন শুকর খাওয়া আমাদের জন্য হারাম, এখন এটাকে যদি আমরা হালাল বলি তাহলে সে কাফির বলে গণ্য হবে। মদ, জুয়া এগুলো হারাম, এগুলোকে কেউ যদি চিন্তা করে এগুলো জায়েজ, তাহলেও সে কাফির বলে গণ্য হবে। গরু খাওয়া আমাদের জন্য সুন্নত, হালাল। এই গরুকে কেউ যদি বলে এটা খাওয়া হারাম, সেক্ষেত্রে সে কুফরিতে লিপ্ত হবে, কাফির বলে গণ্য হবে। শিক্ষার্থীরা, যে ব্যক্তি কাফির তার কাজকে কুফরি বলা হয়। কুফরের পরিণতি ও কুফল কি? সে দুনিয়াতে যেমন মানুষজনের বিশ্বাস হারাবে, অবাধ্য হবে, শোচনীয় পরিণতির মধ্যে পড়বে। মানুষের মধ্যে অবাধ্যতা, অকৃতজ্ঞতার জন্ম দেয় মূলত কুফরের মাধ্যমে। অবিশ্বাসী ব্যক্তি আল্লাহ তাআলাকে স্বীকার করে না, তার নিয়ামতকে স্বীকার করে না, ফলে সে অকৃতজ্ঞ হয়। বিধিনিষেধও, আল্লাহ তাআলার বিধিনিষেধও সে মান্য করে না। কুফরের ফলেই মূলত পাপাচার বৃদ্ধি হয়। যদি কোনো ব্যক্তি চিন্তা করে আল্লাহ তাআলা নেই, আমি আমার মন মতন প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছি, মার পেট থেকে সৃষ্টি হয়েছি প্রাকৃতিকভাবে, তাহলে সে যে কোনো কাজ করতেই দ্বিধাবোধ করবে না। মানুষজনের ক্ষতি সাধন করতেও, চুরি ডাকাতি করতে, অশ্লীল কাজ করতে কোনোটাই তার কাছে বাধা হয়ে দাঁড়াবে না। ইচ্ছাকৃতভাবে কাফিরদের অনুকরণ, যীশু খ্রিস্টের চিহ্ন ইচ্ছাকৃতভাবে যদি কেউ ব্যবহার করে, সেক্ষেত্রে অনুকরণ করে, সেক্ষেত্রেও সে কাফির বলে গণ্য হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে নিয়ে হাসি ঠাট্টা করলেও সে কাফির বলে গণ্য হবে। যে ব্যক্তি এই ধরনের কাজ করবে তাকে পুনরায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ এক ও অদ্বিতীয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। মনে প্রাণে দৃঢ়ভাবে বিশ্বাস করে সংকল্প করতে হবে আমি এই কাজগুলো আর করব না। শিরক আরবি শব্দ যার অর্থ অংশীদার করা, একাধিক স্রষ্টা বা উপাস্যে বিশ্বাস করা। ইসলামী শরীয়তের পরিভাষায় মহান আল্লাহর সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করা বা তার সমতুল্য মনে করা শিরক। যে ব্যক্তি শিরক করে তাকে মুশরিক বলা হয়। শিরক হলো তাওহীদের বিপরীত। তাওহীদ শব্দের অর্থ একত্ববাদ, আল্লাহ তাআলা এক। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ তাআলা সূরা ইখলাসে 1 নম্বর আয়াতে বলতেছে, বলুন, কুল বল, আল্লাহু আহাদ, আল্লাহ এক ও অদ্বিতীয়। অন্যত্র তিনি বলেন কোনো কিছুই তার সদৃশ বা সাদৃশ্য নয়।
লাইসা কামিসলিহি শাইউন। যদি সেথায় আসমান জমিন ব্যতীত অন্য কোনো ইলাহ থাকতো তবে উভয়ই ধ্বংস হয়ে যেত। শিক্ষার্থীরা, তোমরা একটু চিন্তা করে দেখো, একটা ঘরে যদি দুইটা লোক থাকে, সে যদি বলে না এখানে ফ্যান চলবে, এখানে বলে যে না ফ্যান চলবে না, এক অবস্থায় হয়তো তাদের ভিতর মারামারি লাগবে। পৃথিবীর দিকে যদি আমরা চিন্তা করি, এত বড় আল্লাহ তাআলার সৃষ্টি, এই সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা যদি চিন্তা করেন একের অধিক যদি হতো, একজন চিন্তা করতো এই এলাকায় ঠান্ডা থাকবে, একজন চিন্তা করবে এই এলাকায় গরম থাকবে, তার চিন্তা করতো এই লোকগুলো আমাকে বেশি বেশি ডাকে, এই লোককে আমি বেশি সুযোগ সুবিধা দেবো, যারা আমাকে ডাকে না তাকে আমি সুযোগ সুবিধা দেবো না। এভাবে তাদের ভিতরে বিবাদ শুরু হতো এবং তারাই আগে ধ্বংস হয়ে যেত। আল্লাহ তাআলার সাথে শিরক চার ধরনের হতে পারে। আল্লাহ তাআলার সত্তা বা অস্তিত্বে শিরক করা, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলার পুত্র মনে করা, এটা শিরকের অন্তর্গত। আর শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। আল্লাহ তাআলার গুণাবলীতে শিরক করা, আল্লাহ তাআলার পাশাপাশি অন্য কাউকে সৃষ্টিকর্তা, রিজিকদাতা, পালনকর্তা, রক্ষাকর্তা হিসেবে মনে করা শিরকের অন্তর্গত। জগৎ পরিচালনায় আল্লাহ তাআলাকে অংশীদার বানানো। ফেরেশতারা বিভিন্ন কাজ করে থাকে। জিবরাইল আলাইহিস সালাম এক কাজ করে, আজরাইল আলাইহিস সালাম এক, মিকাইল আলাইহিস সালাম এক, ইসরাফিল আলাইহিস সালাম, অসংখ্য ফেরেশতা আছে, বিভিন্ন জন বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত। আমরা যদি চিন্তা করি এরাই জগৎ পরিচালনা করে, তাহলে শিরক করা হবে। ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা, আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে সিজদা করা, অন্য কারো নামে পশু জবাই করা ইত্যাদি। শিরকের কুফল ও প্রতিকার। শিরক অত্যন্ত জঘন্য অপরাধ। পৃথিবীর সকল প্রকার জুলুমের মধ্যে সবথেকে বড় জুলুম হলো শিরক। আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লাজুলমুল আযীম, নিশ্চয় শিরক চরম জুলুম। সূরা লুকমান আয়াত নম্বর 13। শিক্ষার্থীরা, তোমরা যদি চিন্তা করে দেখো, মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই জগতে যত কিছু সৃষ্টি আছে, প্রত্যেকটা সৃষ্টি আমরা মানুষ এবং জিন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলতেছেন সূরা আল জারিয়াতে, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে মূলত আল্লাহ তাআলা ইবাদত করার জন্য সৃষ্টি করছে, আর সমস্ত মাখলুকাতকে তার তাবে অনুসরণকারী করে দিয়েছে।
আল্লাহ তাআলা মুশরিকদের প্রতি খুবই অসন্তুষ্ট। তিনি অপার ক্ষমাশীল ও অপার দয়াময় হওয়া সত্ত্বেও শিরকের অপরাধ ক্ষমা করবেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তার সাথে শিরক করার অপরাধ ক্ষমা করবেন না, এছাড়া যে কোনো পাপ তিনি ইচ্ছা করলে ক্ষমা করবেন। সূরা আন-নিসা আয়াত নম্বর 48। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ তার জন্য অবশ্যই জান্নাত হারাম করে দেবেন, আর তার আবাসস্থল হবে জাহান্নাম। সূরা আল মাইদা আয়াত নম্বর 72। প্রকৃতপক্ষে চিন্তা করে দেখো, আমাদের চলতে ফিরতে হাঁটা ফেরা চলাফেরা করতে কত ধরনের নিয়ামত প্রয়োজন হয়। প্রতিটা নিয়ামতই আল্লাহ তাআলা দান করছেন। এই নিয়ামতের অস্বীকার করা, নাশুকরিয়া করা কত বড় অপরাধ হতে পারে। এই অপরাধ কোনোভাবেই ক্ষমার যোগ্য হতে পারে না। এরূপ কাজ থেকে সকলেরই সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলার সাথে শিরক করলে পুনরায় ঈমান আনতে হবে। ভবিষ্যতে এই ধরনের কাজ করবো না, এই ধরনের দৃঢ় অঙ্গীকার করতে হবে। শিক্ষার্থীরা, এই পাঠগুলো পূর্বে তোমাদের দেওয়া হয়েছিল, তোমাদের কারোর কাছ থেকে ওইভাবে আমি HW পাই নাই। কুফর শব্দের অর্থ কি? কুফর কাকে বলে? ঈমানের বিপরীত কি? ইসলামের মৌলিক বিষয়গুলোতে বিশ্বাসের নাম কি? যে ব্যক্তি কুফরে লিপ্ত হয় তাকে কি বলে? কাফির কাকে বলে? মানুষ কি কথা বা কাজের দ্বারা কাফির হয়? কুফরের পরিণতি বা কুফল কি? শিরক শব্দের অর্থ কি? শিরক কাকে বলে? শিরক কিসের বিপরীত? মুশরিক কাকে বলে? আল্লাহ তাআলার সাথে শিরক কত ধরনের হতে পারে? শিরকের কুফল ও প্রতিকার। জনাব হাসিব সাহেব একজন সৎ ব্যক্তি, তিনি মৃত্যুর পরবর্তী জীবন বিশ্বাস করেন। দুনিয়ার ভালো মন্দ কাজের হিসাব দিতে হবে তখন। তার বন্ধু আব্দুল আজিজ বিশ্বাস করেন পৃথিবীর শেষ সর্বশ্রেষ্ঠ মানব ও নবীর উপর বিশ্বাস করতে হবে। জনাব হাসিবের বিশ্বাসের বিরুদ্ধে মৃত্যুর পরবর্তী জীবন। এখানে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আখিরাত বিষয়। উদ্দীপকের শেষ লাইনে কোন বিষয়ের প্রতি? পৃথিবীর শেষ সর্বশ্রেষ্ঠ মানব রিসালাত, রিসালাতের বিশ্বাসের বিষয়ে তোমাদের আলোচনা করা লাগবে। শিক্ষার্থীরা, যতটুকু আলোচনা হলো ততটুকু তোমাদের বাড়ির কাজ। আশা করি সকলেই বাড়ির কাজগুলো করবে। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আল্লাহ হাফেজ।